কক্সবাজারের উখিয়া উপজেলায় জমি দখলের প্রতিবাদ করায় রাজাপালং ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য মহিবুল্লাহ শিকদারের স্ত্রী ও উখিয়া অনলাইন প্রেসক্লাবের দাতা সদস্য রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ইঞ্জিনিয়ার আরিফ শিকদার বাপ্পির মা আরেফা বেগমকে পিটিয়ে গুরুতর জখমের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত 11:30টার দিকে উপজেলার রাজাপালং ইউনিয়নের শিকদার বিল বড় মাদ্রাসার পাশের বসতবাড়িতে এ ঘটনা ঘটে।
আমি প্রবাসে থাকা অবস্থায় কিভাবে যে 10 লক্ষ টাকার একটা চাঁদাবাজি হয়, এটা আমার আসলে বোধগম্য না। আমি প্রশাসনের এবং উখিয়া উপজেলা প্রশাসন ও উখিয়া এলাকাবাসীর কাছ থেকে এটা সুস্থ বিচার কামনা করছি। পাশাপাশি গত বৃহস্পতিবারের রাত্রে রাত 11টার সময় আমার পরিবারের উপর, বিশেষ করে আমার মা আহত, আমার পরিবারের উপর আমার প্রতিপক্ষ হামলা করছে। ওইটা আমি প্রশাসনের কাছ থেকে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব সুস্থ তদন্তের মাধ্যমে এই জিনিসটা ইয়ে করার জন্য, বিচারাধীন, বিচার প্রসেস করার জন্য। পাশাপাশি আমি আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
ইয়রে ইতিপূর্বে কুতুপালংর চাইরজন মার্ডার অইয়ে। তো আঁই আসলে খুব ভীতসন্ত্রস্ত অবস্থার মাঝে আছি আঁরার এলাকার মাঝে। আঁই প্রশাসনরে জোর দাবি জানাইয়ুম দে, কিন্তু আঁরার সাবেক মেম্বার 2 নম্বর ওয়ার্ডর মহিবুল্লাহ সাহেবর জাগা লইয়েরে এক্কান গন্ডগোল অইয়ে। তো গন্ডগোল অইয়ে, জাগা জমিন স্বাভাবিক বিক্রি অয়। যে লইয়া চাই চিতি লোয়া ফরিবো, আর দইয়াত্তু চাই চিতি দিয়া ফরিবো। তারার এক্কান পৈতৃক সম্পত্তি এডে আইয়রে অতর্কিত এক্কান হামলা গরিয়রে মাইয়াফুয়াইন্দর উঅরে মারি ধরি, এ সমস্ত ঘটনা ঘটাইয়রে ইতিপূর্বে কুতুপালংর চাইরজন মার্ডার অইয়ে। তো আঁই আসলে খুব ভীতসন্ত্রস্ত অবস্থার মাঝে আছি আঁরার এলাকার মাঝে। আঁই প্রশাসনরে জোর দাবি জানাইয়ুম দে, এন্ডিল্লা হনো ধরনর জাগা সম্পত্তি লই অদূর ভবিষ্যতে এ ধরনর যদি মারামারি হানাহানি যদি অই থাকে দে অয়, তইলে আঁরার আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল অই ভাঙি ফরি যাইয়ুম বে আঁরা। তো আঁরা আঁই আবারও উখিয়া উপজেলার যে সমস্ত প্রশাসন আছে, জাগা জমিন সংক্রান্ত বিচারগিন তড়িৎভাবে আদালতর মাধ্যমে শেষ গরিবেল্লাই আঁই জোরালোভাবে আহ্বান জানাই।
আঁই আসলে জবিন ইয়ানর আঁই চাচা, আঁর আসলে বাড়ি অইলদে এডে সিদ্ধার বিল, মাদ্রাসা নুরুর পাশে। তো জবিন ইন তো সাজগুলো মহবুল্লাহ মেম্বারে আঁরে জবিন ইন লাগাইতে আইজো 40 বছর, আঁর ভাই হইতে শুরু করি আঁরার নিজস্ব মোটর বুয়াই দিয়ে মহবুল্লাহ মেম্বার এডে জবিনর উপরে। তো আর সিদ্ধার এডে এক্কান ঘর গরের, সবসময় আঁরা এডে ইন দেখভাল গরি, কিছু বাইরের মানুষ আইয়েরে সবসময় এডে চাঁদাবাজি, হুমকি দামকি, ইতারারে ঝামেলা গরে। হালি আঁই দোয়ান বাঁধিয়েরে, আঁর দোয়ান বাঁধিয়েরে যাওয়ার পরে 20 মিনিট পরে আঁই ভাত খাইতে বসি। বাপ্পির বউ আঁরে ফোন দিয়ে হাঁদি উইট্টে, মোবাইলর মাঝে হাঁদি উইট্টে, ধর আঁই আছি। আঁই আইয়েরে দেখি দে এডে ভাঙাচুরা ইন, তা মহিবুল্লাহ মেম্বারর বউ ফুডর মাঝে সেট অইয়েরে ফরা। এদ্দুর দেখি মানুষ কোন আঁই লাস্টে ফুজার গইল্লাম, নুরহানর দে মামুনরে চিন্নে বুলি 10-12 জন মানুষ আছে। মহিবুল্লাহ মেম্বারর বউর স্টেটমেন্ট ফুজার লইয়া মানুষ দে আঁরা ন দেখি। তা এর পরে পর আরো অন্য অন্য মানুষজন জমিয়ত এত আঁরা লইয়েরে আবার হসপিটাল গিয়ে।
আর পৈতৃক জাগা আঁর হাজবেন্ডর। এখন নূরখান আর মামুন অইলদে আঁরারে মানে বেশ কয়েকবার ঝামেলা গইজ্জে। গত হাইল্লা রাইতর 11টা 15 মিনিটর সময় ইতার দলবল লইয়েনে আইস্যে। আইয়েনে হামলা গইজ্জে। তখন আঁর শাশুড়ি আম্মা বাইরে, বাইরে বার পরে মামুনে প্রথমে ধাক্কা দিয়ে, ধাক্কা দেওয়ার পরে যাইয়েনে নূরখানে রড লইয়েনে আঘাত গইজ্জে। তখন আঁই বাইর অইয়ে, আঁই একজন মহিলা, তখন পুরুষ ন আছিল এডে বাসাত, আঁরা বেশ একজন মহিলা আছিলাম। তখন যাইয়েনে আরো কি অইছে, ধাক্কা দি দিয়ে, ধাক্কা দি দেওয়ার পরে আঁরা যখন বেশ হই হই শুরু গইজ্জে, তারা ফালাই গিয়ে। ফালাই যাবার পরে আঁরা হসপিটালত গেলাম, ট্রিটমেন্ট লইলাম। এখন আঁর শাশুড়ি আম্মার হাতও ভাঙি গিয়ে, আঁইও ব্যথা পাই। এখন তার প্রশাসনের কাছে কি আঁর আকুল আবেদন, আঁই সাহায্য চাই। আঁই একজন প্রবাসীর বউ প্রথমত, দ্বিতীয়ত আঁই একজন নারী, এরপর আঁর বাচ্চা কাচ্চাও আছে। তাহলে এভাবে যদি চলতে থাকে, আঁর নিরাপত্তা কি? আঁই হড়ে যাই আশ্রয় লইয়ুম? আঁই আকুল আবেদন জানাই প্রশাসনের হাছে, জনগণের হাছে, অনরা বেগ্গুন আঁরারে সাহায্য গরন, এখন আঁরা সাহায্য চাই।
আঁরার জাগার মাঝে আঁরা ঘর বাড়ি লই বসত বাড়ি গরি। এদ্দুর মাঝে হালিয়া রাইতর 11টা, 11:30টা বাজে দিয়া। আঁরা নামাজ ফরি দিয়া। নামাজ ফরি দে তুই তারা আইয়েরে দাম দুম এডে বাড়ি মারের। বাড়ি যখন মারের, আঁই দরজা খুলিয়েরে চাই দে, নুরখানরে দে আঁই মামুনরে চিনি। 7-8 জন মানুষ আইস্যে, হদুনর মুখ বাঁধা। ইতারা কি হামলা গরিবল্লা আইস্যে, ইয়ান ইতারা ন জানে। এডে আঁর বউ আছিল, জেরফোয়া আছিল, আঁর বইন আছিল। ইতারা মানুষ বেশি দেখনে, ইতারা এডে ঘরত ঢুকি ন ফারে, আঁরে টানি লই যে, আঁরে ধাক্কা মারি ফেলাই, আঁরে রডর বাড়ি মাইজ্জে। আঁর আত ভাঙি ফেলাইয়ে। তারপর আঁর বউ যাইয়েরে আঁরে তুইল্লে। তুলনর পরে আঁর বউরেও ধাক্কা মাইজ্জে। তার গলার মাঝে এক্কান 1 ভরিওয়ালা চেইন আছিল, হানত হানফুল আছিল। এদ্দুরর মাঝে ইন হড়ে গিয়ে নাই তুয়াইও ন ফাই। তাই এখন প্রশাসনত্তু এক্কান উচিত বিচার চাই।